ভ্যালেন্টাইন্স ডে মানেই প্রেম, ভালোবাসা আর চমক। তবে এবারের ভ্যালেন্টাইন্সে শুটিং সেটেই একেবারে অন্যরকম চমকের মুখোমুখি হলেন জনপ্রিয় টেলি অভিনেত্রী আরাত্রিকা মাইতি। অফসেটে আচমকাই এক রহস্যময় উপহার পেয়ে আবেগে ভেঙে পড়েন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যাচ্ছে, লাল শাড়িতে সেজে রয়েছেন আরাত্রিকা, পাশে দাঁড়িয়ে এক ঘনিষ্ঠ মানুষ, সামনে রাখা বড়সড় একটি উপহারের প্যাকেট। সেটে উপস্থিত সকলেই অবাক, কে পাঠালো এই ভালোবাসায় মোড়া বিশেষ উপহার? ঘনিষ্ঠ সূত্রে খবর, শুটিংয়ের মাঝেই এই সারপ্রাইজের উপহার পৌঁছে যায়। উপহার খুলতেই আবেগে চোখ ভিজে আসে আরাত্রিকার। সহকর্মীরাও তাকে ঘিরে ধরেন ভালোবাসায়। তবে উপহারদাতার পরিচয় এখনও রহস্যই মোড়া। ভক্তদের মধ্যে শুরু হয়ে যায় জোর জল্পনা, তবে কি বিশেষ কেউ রয়েছেন অভিনেত্রীর জীবনে, নাকি কাছের বন্ধু বা পরিবারের পক্ষ থেকেই এই চমক? উত্তর মিলবে সময়েই। আপাতত এই ভ্যালেন্টাইনের চমক নিয়েই চর্চায় আরাত্রিকা মাইতি। সঙ্গে থাকুন আমাদের Tollytoons।